এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার হাসপাতালে ইসরায়েলি ড্রোন হামলা, তিন সাংবাদিক নিহত। ঈদের আগে লেবাননে একাধিক বিমান হামলা চালালো ইসরায়েল। ট্রাম্প শির ফোনালাপ, কি কথা হলো দুই নেতার। গাজা গণহত্যায় যুক্তরাজ্যের ভূমিকার স্বাধীন তদন্তের আহ্বান জেরেমি করবিনের। ট্রাম্পের ব্যবস্থাপনায় ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় পাকিস্তান। অর্থনৈতিক সংকটে মরক্কোয় পশু কোরবানি স্থগিত হবে প্রতীকী কোরবানি। এবার প্রকাশ্যে বিবাদে জড়ালেন ট্রাম্প ও মাস্ক। গাজার হাসপাতালে ইসরায়েল ড্রোন হামলা, তিন সাংবাদিক নিহত। গাজার একটি হাসপাতালে ইসরায়েলের ড্রোন হামলায় তিনজন ফিলিস্তিনি সাংবাদিক প্রাণ হারিয়েছেন। বৃহস্পতিবার গাজা শহরের আল আহলি আরব হাসপাতালে বর্বর হামলার ঘটনাটি ঘটে। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, একজন চিকিৎসা সূত্র নিশ্চিত করেছে নিহতদের মধ্যে রয়েছেন প্যালেস্টাইন টিভির ক্যামেরাম্যান ইসমাইল বাদা, প্রতিবেদক সুলেমান হাজ্জাজ এবং শামস নিউজ এজেন্সির সাংবাদিক সামির আল রিফাই। তারা সবাই হাসপাতাল চত্বরে চালানো ড্রোন হামলায় প্রাণ হারান। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলায় এ নিয়ে নিহত সাংবাদিকের সংখ্যা বেড়ে দাঁড়ালো দুইশো পঁচিশ জন। ঈদের আগে লেবাননে একাধিক বিমান হামলা চালালো ইসরায়েল। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলীয় উপশহরে ঈদুল আজহার প্রাক্কালে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গতকাল বৃহস্পতিবার রাতে এসব হামলা চালানো হয়। ইসরায়েলের দাবি, তারা হিজবুল্লাহ ড্রোন উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। হামলার আগে ওই এলাকায় অবস্থিত বেশ কয়েকটি ভবন থেকে লোকজনকে সরে যেতে সতর্কবার্তা দিয়েছিল ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তারা হিজবুল্লাহর একটি ইউনিট শনাক্ত করেছে, যারা ভূগর্ভে হাজার হাজার ড্রোন তৈরি করেছিল, আর এতে অর্থায়ন করেছিল ইরানি সন্ত্রাসীরা। গত ছয় মাস ধরে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চলছে। গতকালে যুদ্ধবিরতি লঙ্ঘন করে বৈরুতের হামলা চালালো ইসরায়েল। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, আমি এটাকে আমাদের মাতৃভূমি, দেশের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং অর্থনীতির উপর একটি পরিকল্পিত ও সংগঠিত আক্রমণ হিসেবে দেখছি, বিশেষ করে ছুটির প্রাক্কালে এবং পর্যটন মৌসুমের সময়। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন এই হামলাকে একটি আন্তর্জাতিক চুক্তির স্পষ্ট লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছে। তবে হিজবুল্লাহর পক্ষ থেকে এই হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। ট্রাম্প শির ফোনালাপ, কি কথা হলো দুই নেতার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং টেলিফোনে কথা বলেছেন। চীনের ওয়াশিংটন দূতাবাস জানিয়েছে, বিশ্ব অর্থনীতিকে অস্থির করে তোলা শুল্ক নিয়ে মতপার্থক্য নিরসনের লক্ষ্যে বৃহস্পতিবার এ ফোনালাপ হয়। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, ট্রাম্পের অনুরোধে এই আলোচনা হয়েছে, তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানায়নি তারা। হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, গুরুত্বপূর্ণ এই ফোনালাপ এমন এক সময়ে হলো যখন বিশ্বের বৃহত্তম অর্থনীতি দুটি দেশের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। গত মে মাসে জেনেভায় দীর্ঘ আলোচনার পর যুক্তরাষ্ট্র ও চীন একে অপরের পণ্যের ওপর থেকে সাময়িকভাবে শুল্ক কমাতে রাজি হয়। তবে গত ত্রিশে মে ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেন, চীন দুই সপ্তাহ আগের শুল্ক কমানোর চুক্তিটি লঙ্ঘন করেছে। এমন পরিস্থিতিতে এ ফোনালাপ বাণিজ্য যুদ্ধ বন্ধে নতুন আশার সঞ্চার করবে বলেই মনে করছেন বিনিয়োগকারীরা। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর থেকেই বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে ট্রাম্প এই বাণিজ্য যুদ্ধ বাঁধিয়ে দিয়েছেন, যদিও শেষ মুহূর্তে কিছু সিদ্ধান্ত প্রত্যাহার করেছেন। তবে তার এই অনিশ্চিত মনোভাব বিশ্বের নেতা ও ব্যবসায়ীদের বিভ্রান্ত করেছে, কারণ তার হুটহাট সিদ্ধান্তের কারণে বিশ্ববাজারে পূর্বাভাস করা কঠিন হয়ে পড়েছে। গাজা গণহত্যায় যুক্তরাজ্যের ভূমিকার স্বাধীন তদন্তের আহ্বান জেরেমি করবিনের। দুই হাজার তিন সালে ইরাকের বাগদাদে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ সরকারের সমর্থিত সামরিক অভিযানে বিমান থেকে ফেলা ক্লাস্টার বোমায় নিহত হয় তেরো বছর বয়সী হুসাম ও চোদ্দ বছর বয়সী মোহাম্মদ। ইরাক যুদ্ধে প্রায় দুই লাখ সাধারণ নাগরিক প্রাণ হারিয়েছে। সেই যুদ্ধে ব্রিটিশ সরকারের ভূমিকা নিয়ে দীর্ঘদিন নানা তদন্তের চেষ্টা হলেও সরকার তা আটকে দেওয়ার চেষ্টা করেছিল। তবে দুই হাজার ষোলো সালে প্রকাশিত চিলকট তদন্ত রিপোর্টে সরকারের ভেতরকার ভয়াবহ ভুলের প্রমাণ পাওয়া যায়। লেবার পার্টির নেতা হিসেবে জেরেমি করবিন সে সময় পার্লামেন্টের রিপোর্টের প্রতিক্রিয়া জানান এবং বাগদাদের চার্চ হাউসে যুদ্ধ ফেরত সেনা ও ইরাকের নিহতদের পরিবারের কাছে ক্ষমা চান। জেরেমি করবিন বলেন, গাজার পরিস্থিতি আজ নতুন করে ভয়াবহ রূপ নিয়েছে। গাজায় বিশ মাস ধরে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা চুয়ান্ন হাজার ছাড়িয়ে গেছে। যুক্তরাজ্যের লেবার পার্টি আবারও ভুল করেছে বলে তিনি মনে করেন। ট্রাম্পের ব্যবস্থাপনায় ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে সংলাপ আয়োজনের জন্য ট্রাম্পের ভূমিকা বাড়ানোর আহ্বান জানিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের দুইশো উনপঞ্চাশতম স্বাধীনতা বার্ষিকী উপলক্ষে ইসলামাবাদে মার্কিন দূতাবাসে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প শান্তি এবং লাভজনক ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলার পক্ষে। ট্রাম্প উত্তেজনা বাড়ানোর বিরুদ্ধে এবং পরিস্থিতি ঠান্ডা রাখার পক্ষে রয়েছেন জানিয়ে শেহবাজ তার প্রশংসা করেন। শেহবাজ শরীফ আরো বলেন, পাকিস্তান সংযম ও ধৈর্যের সঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছে। সাত ও ছয় মে ভারতের আগ্রাসনের কারণে তেত্রিশ জন পাকিস্তানি নাগরিক নিহত হওয়ার পর আত্মরক্ষার উদ্দেশ্যে পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। পেহেলগামের হামলার বিষয়ে ভারতের পক্ষে দৃঢ় প্রমাণ উপস্থাপন করা উচিত ছিল এবং বিশ্বকে সঠিক তথ্য জানানো উচিত ছিল বলেও মন্তব্য করেন তিনি। একই সঙ্গে তিনি মার্কিন প্রেসিডেন্ট ও আমেরিকার জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান এবং দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন করে বন্ধুত্বপূর্ণ পথে এগিয়ে যাচ্ছে বলে উল্লেখ করেন।
অর্থনৈতিক সংকটে মরক্কোয় পশু কোরবানি স্থগিত হবে প্রতীকী কোরবানি। ঈদুল আজহা উপলক্ষে এবছর মরক্কোয় পশু কোরবানি হচ্ছে না। রাজা ষষ্ঠ মুহাম্মদের নির্দেশে দেশটির সরকার ঘোষণা করেছে, দেশব্যাপী পশুর বাজার বন্ধ থাকবে এবং ঐতিহ্যবাহী কোরবানি স্থগিত করা হয়েছে। এই সিদ্ধান্তের কারণ দেশটির দীর্ঘমেয়াদী খরা ও অর্থনৈতিক সংকট, যার ফলে পশুপালন কঠিন হয়ে পড়েছে। রাজা মোহাম্মদ তার বার্তায় বলেন, এই কঠিন সময়ে কোরবানির মতো ব্যয়বহুল রীতি অনেক মানুষের জন্য কষ্টের কারণ হতে পারে। তিনি জানান, ঈদের আধ্যাত্মিক দিক বজায় রাখতে তিনি সমগ্র দেশের পক্ষ থেকে প্রতীকী কোরবানি করবেন। সরকারি নির্দেশে দেশের সব সরকারি ও মৌসুমি পশুর বাজার বন্ধ রাখা হচ্ছে। কিছু এলাকায় অবৈধ পশু বিক্রি ও বন্ধ অভিযান চলছে, যদিও বাড়িতে অভিযান চালিয়ে পশু জব্দের অভিযোগের প্রমাণ এখনো মেলেনি। কোরবানি বাতিল হওয়ায় কৃষক ও পশু ব্যবসায়ীরা বড় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। দেশটির অনেকে রাজার সিদ্ধান্তকে সহানুভূতিপূর্ণ ও বাস্তবসম্মত বলে সমর্থন জানিয়েছেন। এবার প্রকাশ্যে বিবাদে জড়ালেন ট্রাম্প ও মাস্ক। আলোচিত কর ও ব্যয় সংক্রান্ত বাজেট বিল নিয়ে মতবিরোধকে কেন্দ্র করে কিছুদিন ধরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্কের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কে টানাপোড়েন চলছিল। এবার প্রকাশ্যে পাল্টাপাল্টি আক্রমণাত্মক মন্তব্যের মধ্য দিয়ে সেই সম্পর্কে ফাটল ধরল। গতকাল বৃহস্পতিবার মাস্কের সমালোচনা করে ট্রাম্প বলেছেন, টেসলার সিইওর ওপর তিনি ভীষণ হতাশ। ট্রাম্পের এই মন্তব্যের পর চুপ করে বসে থাকেননি মাস্ক। সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ কথার জবাব দেন তিনি। এদিকে ট্রাম্প ও মাস্কের এমন পাল্টাপাল্টি বক্তব্যের পর টেসলার শেয়ার দর ব্যাপক হারে কমে গেছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর ও ব্যয় বিলকে জঘন্য বলে কটাক্ষ করেছিলেন বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। তারই মন্তব্যের পরিপ্রেক্ষিতে গতকাল ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, দেখুন, ইলনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, জানি না সেটা আর থাকবে কিনা। ট্রাম্পের বক্তব্য যখন টেলিভিশনে সরাসরি